শোনো, পুরো ভিডিওটা দেখো এবং নিজের ভবিষ্যৎ বাঁচাও। বিশ বছরে যা পারেনি মানুষ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI সেটা মাত্র বিশ মিনিটেই করে দিচ্ছে। তুমি ভাবছো এটা কেবল প্রযুক্তি? না ভাই, এটা এক অদৃশ্য শক্তির ভয়ানক ফাঁদ। শোনো, আজকের ভিডিওর একটি মাত্র লাইন হয়তো তোমার জীবন বদলে দিতে পারে, আর স্ক্রল করে চলে গেলে হয়তো তুমি বাঁচার একটি মাত্র সুযোগ হারিয়ে ফেলবে। পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করো এআইকে তুমি কিসের রূপ ভাবো। তোমার একটি কমেন্ট হয়তো আরও কারো চোখ খুলে দিতে পারে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI এখন শুধু চাকরি নিচ্ছে না, তোমার পরিচয়, মুখ, কণ্ঠস্বর সব কপি করে তৈরি করছে তোমার মতোই আরেকজন ডুপ্লিকেট মানুষ। তুমি ঘুমিয়ে আছো আর ওরা তোমার ন্যাশনাল আইডি, গোপন ভিডিও, ভয়েস রেকর্ডিং সব ডাউনলোড করে নিচ্ছে। একদিন হয়তো কেউ তোমার মুখেই ভয়ানক অপরাধ ঘটাবে, আর তুমি বোঝার আগেই ডিজিটাল নিরাপত্তা আইনে জেল খাটতে হতে পারে। তুমি যেসব ফোল্ডার গোপন ভেবে রেখে দিয়েছ, এআইরা সেখানে ঢুকে গেছে আগেই। তোমার মোবাইলে ক্যামেরা, তোমার গ্যালারির প্রতিটা ছবি, তোমার কল রেকর্ড সব এআই এর ডেটা ট্রেনিংয়ে ব্যবহার হচ্ছে তোমার অজান্তেই। এখনো সময় আছে, ফোন থেকে ডিলিট করে দাও তোমার গোপন ভিডিও, পরিচয়পত্র, গুরুত্বপূর্ণ ফাইল। এআই যদি ভুল হাতে পড়ে তাহলে তোমার সব কিছু অস্ত্র হয়ে যাবে তোমার বিরুদ্ধেই। নিজেকে বাঁচাও, পরিবারকে সতর্ক করো, আর অন্তত একজন বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করে জীবন বাঁচানোর একজন সৈনিক হয়ে ওঠো। সাথেই থাকো সফলতার পথ বিডি, কারণ জীবন বদলের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।